প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Himon tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হুমায়ুন কবির। আজকে নিয়ে এসেছি এক দারুণ বাজেট ফোন রিভিউ, NUU N30, একদম নতুন প্রজন্মের Android 14 Phone. বক্স খুললেই প্রথমে দেখতে পাবেন এই সুন্দর NUU N30 ফোনটি। সাথে পাচ্ছেন একটি TPU transparent case, 18 watt fast charger brick এবং টাইপ সি চার্জিং কেবল। সবকিছুই বাক্সে রেডি। দেখতে দারুণ স্টাইলিশ, বিশেষ করে এই পার্পেল কালার ফিনিশ একদম নজরকাড়া। 6.7 ইঞ্চির বড় Display, রেজলিউশন 1600 বাই 720 আর 90 হার্টজ রিফ্রেশ রেট, মানে স্ক্রলিং, গেমিং বা ভিডিও দেখা হবে একদম স্মুথ। এবার কথা বলি ক্যামেরা নিয়ে। এতে পাচ্ছেন 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেল সেলফি আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। তরুণদের জন্য একদম পারফেক্ট। ছবি হোক বা ভিডিও, সবই শার্প আর উজ্জ্বল। ফোনটিতে আছে MediaTek Helio G81 octa-core 2.0 gigahertz processor, সাথে 6 জিবি র্যাম এবং 6 জিবি ভার্চুয়াল র্যাম, মোট 12 জিবি পর্যন্ত পারফরমেন্স। এই ফোন দিয়ে সহজেই করতে পারবেন গেমিং, মাল্টিটাস্কিং কিংবা ইউটিউব দেখা। আর পাওয়ার দিচ্ছে 5000 মেগাওয়াট ব্যাটারি, যা 18 ওয়াট ফাস্ট চার্জে মাত্র 39 মিনিটে 30% থেকে 79% পর্যন্ত চার্জ হয়ে যায়। আপনি পাচ্ছেন 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং চাইলে 256 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। দুইটা সিম স্লট আছে, মানে ডুয়েল সিম 4G support. সবচেয়ে দারুণ ফিচার, এটি একদম টিনেজারদের জন্য পারফেক্ট ফোন, কারণ এতে আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো Parental Control অ্যাপ, যেমন গুগল ফ্যামিলি লিঙ্ক, বার্ক, কুস্তোদিও বা নার্টন ফ্যামিলি। এতে আপনার সন্তানের অনলাইন সেফটি থাকবে আপনার হাতের মুঠোয়। তাহলে সারসংক্ষেপে বললে, NUU N30 হলো একদম দারুণ একটি বাজেট ফোন। বড় Display, ভালো পারফরমেন্স, দারুণ ক্যামেরা আর প্যারেন্টাল সেফটি সহ। টিনেজার, শিক্ষার্থী বা বাজেট ব্যবহারকারীর জন্য এটি একদম পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন টেক রিভিউর জন্য বেল আইকন চাপুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।